আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আর একটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো ক্লাস থ্রির আমাদের গ্রাম কবিতাটি এবং কবিতার যে প্রশ্ন উত্তর সব। তো প্রথমেই আমরা এখান থেকে যে বাচ্চারা কি শিখবে সেটা একটু বলে দিচ্ছি। যে পাঠ শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, প্রমিত উচ্চারণে ও স্বাভাবিক গতিতে বলা, ছড়া, কবিতা, রূপগল্প বা গল্প শুনে মূলভাব বুঝতে পারা এবং আনন্দ লাভ করা, চিত্র ও ছবি সম্বলিত বা বিহীন ছড়া, কবিতা, রূপগল্প বিষয়বস্তু বলতে পারা এবং পাঠ্যপুস্তক ও সমমানের বইয়ের ছড়া, রূপগল্প, গল্প বিরামচিহ্ন মেনে প্রমিত উচ্চারণে পড়ে বুঝতে পারা ও আনন্দ লাভ করা এবং এটার যে দেখে না দেখে লিখতে পারা এবং মূলভাব অভিজ্ঞতা নিজের প্রকাশ করা, এটাই মূলত এই কবিতাটার। এখানে মোট 4টা ভাগ আছে পিরিয়ডে বিভাজন। তো আমরা শুরু করছি। পাঠ 13, আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। তো এখানে এই কবিতাটার যেগুলো আমরা শিখব, শব্দ সেথা সেখানে, কভু কখনো, ডরি ভয় পাই, কিরণ আলো, আত্মীয় আপনজন, রবি সূর্য, বায়ু বাতাস। দেখেন এখানে শব্দগুলো শেখার পর এখানে এগুলি দিয়ে বাক্য রচনা করতে হবে। পাঠশালে যে কোনো একটা বাক্য আমরা লিখতে পারি, যেমন পাঠশালে যাই বা আমার পাঠশালা খুব সুন্দর, এরকম গুরুজন, গুরুজন দিয়ে আমরা বাক্য লিখবো। দিঘি, দিঘিতে পদ্মফুল ফোটে, মিলেমিশে আমরা মিলেমিশে থাকবো। মানে যতটুক একটা বাক্য লেখার জন্য ইয়ে করা যায়। বাঁশঝাড়, দূরে আমাদের গ্রামে বাঁশঝাড় আছে বা আমাদের বাড়িতে বাঁশঝাড় আছে। কবিতা সুন্দর করে বলিও লিখি, সেটা দেখে দেখে 8 লাইন 12 লাইন এরকম করে মুখস্থ করলে পরীক্ষা যদি আসে সেটা দিতে পারবে।
তারপর একই শব্দের অর্থে শব্দ শিখি। একই শব্দ বলতে যেটা যেমন পৃথিবী, সেটাই আর কি বলতেছি, রবি, সূর্য, অরুণ, রবি, সূর্য, অরুণ, বায়ু, বাতাস, হাওয়া, কিরণ, আলো, প্রভা, ঘর, বাড়ি, গৃহ, পাঠশালা, বিদ্যালয়, স্কুল। এইগুলি কিন্তু আমাদের যে মূল্যায়ন যে শিট আছে এখানেও কিন্তু অনেকটা মিলে। এই কারণে আপনারা যদি এগুলি ভালো মতো শেখানো হয় তাহলে ওরা ওইখানেও কাজ করতে পারবে বা মূল্যায়নটা সঠিকভাবে করতে পারবে। বলিও লিখি। গায়ের ঘরগুলো কেমন? পাড়ার সব ছেলে একসাথে কি করে? জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? আত্মীয়র মতো মিলেমিশে কারা আছে? যেমন ওই বাঁশঝাড় মিলেমিশে আত্মীয় হেন, তো এইটা আছে। সঠিক উত্তর বাছাই করি, বলি ও লিখি। কবি গ্রামের সাথে তুলনা করেছেন মায়ের সাথে। কখনো করব না কি হিংসা ও মারামারি। সোনার রবি ওঠে পূব দিকে। গ্রাম সম্পর্কে বলি ও লিখি। তারপরে আমরা আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।